আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম পিতামাতাকে সর্বোচ্চ অধিকার ও সম্মান দিয়েছে। ইসলামের বিধান মতে আল্লাহ তাআলার পরেই পিতামাতার স্থান। এ প্রসঙ্গে মহাগ্রন্থ আল কোরআনে বলা হয়েছে, তোমার প্রতিপালক আদেশ দিয়েছেন তিনি ব্যতীত অন্য কারো ইবাদত না করতে এবং মাতা পিতার সঙ্গে সদ্ব্যবহার করতে। তাদের একজন অথবা উভয়ে তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হলে তাদের উফ বিরক্তি ও অবজ্ঞামূলক কথা বলবে না এবং তাদের ধমক দেবে না। তাদের সঙ্গে সম্মানসূচক কথা বলবে। মমতা বসে তাদের প্রতি নম্রতার ডানা প্রসারিত করো এবং বলো, হে আমার প্রতিপালক, তাদের প্রতি দয়া করো যেভাবে শৈশবে তারা আমাকে প্রতিপালন করেছে। সূরা বনি ইসরাইলের মধ্যে তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে রয়েছে। তেমনিভাবে সূরা লোকমানের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি তো মানুষকে তার পিতামাতার প্রতি সদাচরণের নির্দেশ দিয়েছি। জননী সন্তানকে কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করে এবং তার দুধ ছাড়ানো হয় দুই বছরে। সুতরাং আমার প্রতি এবং আমার তোমার তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও, প্রত্যাবর্তন তো আমারই কাছে। তেমনিভাবে সূরা আহকাফের পনেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর আমি আল্লাহ মানব জাতিকে নির্দেশ দিয়েছি তারা যেন তাদের পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ করে। তার মা তাকে অতি কষ্টে গর্ভে ধারণ করেছেন এবং অতি কষ্টে প্রসব করেছেন এবং লালন পালন করেছেন। সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরও এরশাদ করেন, আর তোমরা আল্লাহর ইবাদত করো, তার সঙ্গে কাউকে শরিক করো না এবং পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ করো। এ আয়াতগুলোতে স্পষ্ট ভাষায় বলা হয়েছে আল্লাহর পরেই মা বাবার অধিকার, সে অধিকার কিভাবে আদায় করতে হবে সেটাও বলা হয়েছে। পিতামাতার অধিকার সম্পর্কে হাদিসে বহু জায়গায় বর্ণনা এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করল, হে আল্লাহর রসুল, কে আমার উত্তম আচরণ পাওয়ার বেশি হকদার? তিনি বললেন, তোমার মা। সে বলল, তারপর কে? তিনি ফরমালেন, তোমার মা। সে আবারও বলল, তারপর কে? তিনি বললেন, তোমার মা। সে পুনরায় বলল, এরপর কে? তিনি বললেন, তোমার পিতা। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও এরশাদ করেন, জান্নাত মায়ের পদতলে।
মাতা পিতার খেদমত না করার কারণে যারা জান্নাত থেকে বঞ্চিত হল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অভিসম্পাত দিয়েছেন। হাদিস শরীফে এসেছে, একদিন জুমার দিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরের প্রথম ধাপে পা রাখলেন এবং বললেন আমিন। অতঃপর দ্বিতীয় ধাপে পা রাখলেন, বললেন আমিন। তারপর তৃতীয় ধাপে পা রাখলেন এবং বললেন আমিন। এরপর খুতবা দিলেন এবং নামাজ আদায় করলেন। নামাজ শেষে সাহাবা ইকরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজ যা দেখলাম তা এর আগে কখনো দেখিনি। আপনি এক এক ধাপে পা রাখে আমিন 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 বললেন, এটা কি কোনো নতুন নিয়ম নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, এটা নতুন কোনো নিয়ম নয়, বরং আমি মিম্বরে ওঠার সময় হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এলেন। আমি যখন মিম্বরের প্রথম ধাপে পা রাখি তখন হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ তাআলা বলেছেন, যারা পিতামাতা উভয়কে এবং একজনকে বার্ধক্য অবস্থায় পেয়েও তাদের খেদমতের মাধ্যমে জান্নাত অর্জন করতে পারল না, তার ধ্বংস হোক। তখন আমি সম্মতি জানিয়ে বললাম আমিন, অর্থাৎ তাই হোক। আমি যখন মিম্বরের দ্বিতীয় ধাপে পা রাখি তখন তিনি বললেন, আল্লাহ তাআলা বলেছেন, যারা রমজান পেল কিন্তু ইবাদতের মাধ্যমে তাদের ইবাদতের মাধ্যমে তাদের গুনাহ মাফ করাতে পারল না, তারা ধ্বংস হোক। তখন আমি সম্মতি জানিয়ে বললাম আমিন। আমি যখন মিম্বরের তৃতীয় ধাপে পা রাখি তখন তিনি বললেন, আল্লাহ তাআলা বলেছেন, যারা আপনার পবিত্র নাম মোবারক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনল কিন্তু দরুদ শরীফ পাঠ করল না, তারা ধ্বংস হোক। তখন আমি বললাম আমিন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখে মহান আল্লাহ রব্বুল আলামিন ভাষা ফুটিয়ে দিলেন। যখন তিনি নবজাতক ছিলেন তখন তিনি বলেছিলেন, যা সূরা মরিয়মের তিরিশ থেকে বত্রিশ নম্বর আয়াতে আছে, যার অনুবাদ হলো, নিশ্চয় আমি আল্লাহর বন্দা, আমাকে কিতাব দেওয়া হয়েছে এবং তিনি আমাকে নবী করেছেন, আর আমাকে বরকতময় করা হয়েছে, আমি যেখানেই থাকব, আর আমাকে নির্দেশ দেওয়া হয়েছে সালাত ও যাকাত বিষয়ে যতদিন আমি জীবিত থাকব। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরও বলেন, আর আমাকে নির্দেশ দেওয়া হয়েছে আমি যেন আমার মায়ের প্রতি সদ্ব্যবহার করি, অনুগত ও বাধ্য থাকি, আমাকে করা হয়নি উদ্ধত, অবাধ্য ও দুর্ভাগা হতভাগ্য। সূরা বাকারার তিরাশি নম্বর আয়াতে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আল্লাহ তাআলা বলেন, আর আমি বনি ইসরায়েল থেকে এই অঙ্গীকার নিয়েছি যে তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, পিতা মাতার সঙ্গে সদ্ব্যবহার করবে।
পিতামাতা সন্তানের সম্পদের অধিকারী ও উত্তরাধিকারী হন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর পিতামাতা উভয়ের প্রত্যেকের জন্য সন্তানের সম্পদের এক ষষ্ঠাংশ যদি তার সন্তান থাকে, আর যদি সন্তান না থাকে তবে পিতামাতাই ওয়ারিশ বা উত্তরাধিকারী হবেন। এমত অবস্থায় তার মায়ের জন্য এক তৃতীয়াংশ। এটি সূরা নিসার এগারো নম্বর আয়াত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় বিখ্যাত এক আশিক রসুলের ঘটনা আমরা জানি, যিনি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেননি। সে আশিক রসুলের নাম হযরত ওয়াইস আল করনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় থেকেও তিনি সাহাবী হতে পারেননি মায়ের সেবা করার কারণে। তবে এতে করে তার মর্যাদা কমেনি, বরং তিনি সম্মানিত হয়েছেন। একবার ওয়াইস আল করনি প্রিয় নবীজির কাছে এই মর্মে খবর পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সঙ্গে আমার দেখা করতে মন চায়, কিন্তু আমার মা অসুস্থ, এখন আমি কি করতে পারি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর পাঠালেন, আমার কাছে আসতে হবে না, আমার সাক্ষাতের চেয়ে তোমার মায়ের খেদমত করা বেশি জরুরি ও বেশি ফজিলতের কাজ। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গায়ের একটি জুব্বা তার জন্য রেখে যান এবং বলেন, মায়ের খেদমতের কারণে সে আমার কাছে আসতে পারেনি, আমার ইন্তেকালের পর আমার এই জুব্বাটি তাকে উপহার দেবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুব্বাটি রেখে যান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এবং তিনি বলেন, হে ওমর, ওয়াইস আল কারনির কাছ থেকে তুমি দোয়া নিও। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ওয়াইস কারনির মতো মায়ের সেবা ও খেদমত করার মাধ্যমে আল্লাহ ও তার রসুলের সন্তুষ্টি অর্জনের তৌফিক দান করুন। একটি হাদিস যা মিশকাতুল মাসাবি, কানজুল উম্মাল, শোয়েবুল ইমানের হাদিস নাম্বার সাত হাজার চারশো বাহাত্তর, মেশকাতুল মাসাবির হাদিস নাম্বার চার হাজার নয়শো চুয়াল্লিশ, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যখন কোনো পিতামাতার ভক্ত সন্তান নিজের পিতামাতার প্রতি অনুগ্রহের দৃষ্টিতে দেখে, আল্লাহ তাআলা তার প্রতিটি দৃষ্টির বদৌলতে তার জন্য আমলনামা একটি হজ্জে মাবরুর অর্থাৎ কবুল হজ এর সওয়াব দান করেন। সাহাবারা আরজ করলেন, হে আল্লাহর রসুল, যদি দৈনিক একশো বার দৃষ্টি দেন, একশো বার যদি মায়ের মা বাবার দিকে রহমতের দৃষ্টিতে দেখে, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, তারও মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র। অর্থাৎ যে একশো বার দেখবে তার একশোটি মকবুল হজের সওয়াব আল্লাহ তাআলা দিবেন।
এই হাদিসের ব্যাপারে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আল জামিউস সগীর আট হাজার চৌত্রিশ নম্বর হাদিস, এটি জামিউস সগীরের। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই এই হাদিসখানাকে জয়ীফ বলেছেন। জয়ীফ মানে হলো সনদের দিক থেকে দুর্বল, কিন্তু সকল ওলামা ইকরাম মুহাদ্দিসিন ইকরাম এই বিষয়ের উপর একমত যে যদি ফজিলতের ক্ষেত্রে কোনো একটা হাদিস জয়ীফ হয় তাহলে সেটা গ্রহণযোগ্য, সেই হিসাবে এই হাদিসখানা গ্রহণযোগ্য। সুতরাং কেহ যদি মায়ের বা পিতার দিকে রহমত ভরা দৃষ্টিতে ভক্তির সাথে দৃষ্টিপাত করে একটা মকবুল হজের সওয়াব হবে। আপনি লক্ষ লক্ষ টাকা খরচ খরচ করে বাইতুল্লাহ শরীফ গেছেন, সেখানে হজ করলেন, কিন্তু আপনার হজটা যে মবরুর হলো, কবুল হলো সেটা নিশ্চিত নয়। কিন্তু মায়ের দিকে আপনি যদি একবার করুণার দৃষ্টিতে, রহমতের দৃষ্টিতে, ভক্তির সহকারে, বাবার দিকে যদি একবার রহমতের দৃষ্টিতে, করুণার দৃষ্টিতে, ভক্তি সহকারে একবার তাকান, তাহলে আপনার একটা মকবুল হজের সওয়াব হবে। আর যদি একশতবার তাকান তাহলে একশত মকবুল হজের সওয়াব আপনার আমলনামায় লিপিবদ্ধ হবে। আশা করি আপনারা সকলে মা বাবার খেদমত করবেন, মা বাবার সাথে এহসান করবেন, তাদের সাথে ভালো আচরণ করবেন, এই আশা ব্যক্ত করছি।